জাতীয় ইলেকশনের আগে স্থানীয় ইলেকশন করতে হবে। খুঁজে খুঁজে দেখবেন এই কথাগুলো যেখান থেকে বেরিয়ে আসছে, তারা ৭১ সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান টিকিয়ে রাখতে চেয়েছিল। যারা 2-3%-এর বেশি ভোট, মানে ভোট তাদের নাই। এটা ভালো করে সুস্থতার সঙ্গে চিন্তা করে দেখবেন, এদের চেহারা, চালচলন, কথাবার্তা সব সময় একটা গোষ্ঠীর মধ্যে আটকে থাকে। সুস্থতার রাজনীতি, সুস্থ রাজনীতি, গণতান্ত্রিক রাজনীতি, আগে তো এরা ইসলামী বিপ্লবের কথা বলতো, এখন সেই বিপ্লব বাদ দিয়ে ভোটের রাজনীতিতে আসছে। ভোটটাও যাতে সুষ্ঠুভাবে না হয় সেই বিধি ব্যবস্থার মধ্যে তারা দেশটাকে নিয়ে যেতে চাচ্ছে। আমার এলাকায় আমি যখন নির্বাচন করি 96-এ, তখন আমার দল নেতৃবৃন্দ, তার ভিতরে একজন এখানে বসে আছে, ওই যে আমাদের যে সংক্ষেপে নাম টিলু ভাই, রাজনীতি করছে। তো একটা গোষ্ঠী এসে, আমি নাম বলবো না, তারা এসে বলল যে এই জায়গায় আমরা আপনাদের পক্ষে কাজ করছি, মানে BNP র বাইরের লোক, এই জায়গায় এই অমুক জায়গায় থানা, ইউনিয়ন, ওয়ার্ডে। তো তারপরে বললাম তো করেন, অসুবিধা কি, আমাদের পক্ষে কাজ করছে। বলে ভাই আরেকটা ফর্দ বের করে ফেললো, আমাদের 40 লাখ টাকা খরচ হবে, 40 লাখ টাকা দিতে হবে। আমি বললাম ভাই এই 40 লাখ টাকা, আমার ইলেকশনের বাজেট তো 12 লাখ টাকা আমার এলাকার, কারণ আমার থেকে যে টাকার এটা লাগেই নাই, আমার এলাকার ইউনিয়ন, ওয়ার্ড, এমনকি আপনাদের কাছে আজকে বলি, BNP র পক্ষে ঘরের গৃহবধূরা পর্যন্ত তাদের জমানো টাকা খরচ করেছে। 96-এ যখন BNP কে হারিয়ে দেওয়া হলো পরিকল্পিতভাবে, সব থেকে বড় বিরোধী দল তখন 96-এ, সেই গোষ্ঠী এখন আবার তৎপর, যারা টাকা ছাড়া কিছু বলে না। আপনার কেউ কেউ হয়তো 5-10 হাজার টাকা চাঁদাবাজি করছে, করছে না আমি বলবো না, হয়তো কেউ কেউ করছে, কিন্তু ব্যাংক দখল করে ফেলেছে, কোচিং সেন্টার দখল করে ফেলেছে, 20তলা হাসপাতাল দখল করে ফেলেছে। এদের কথা কোনো জায়গায় পত্রিকা লেখারও সাহস পারে নাই, আলোচনায় হয় না, এটা তো জানেন। এরা তৎপর। তাহলে গণতান্ত্রিক বিধি ব্যবস্থা যারা পছন্দ করেন তাদেরকে আরো তৎপর হতে হবে, আরো ঐক্যবদ্ধ হতে হবে, আরো সতর্ক হতে হবে, না হলে ভবিষ্যৎ খারাপ। খারাপ এই কারণে বলছি, ক্ষমতার চেয়ারে যারা একবার বসে সহজে এটা ছাড়তে চায় না।